আল ফাতিহা, যার অর্থ সূচনা। এটি পবিত্র কোরআনের প্রথম সূরা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুল ফাতিহাকে যে নামে আখ্যায়িত করেছেন তা হল সাতবার পঠিত আয়াত। যেমন তিনি ইরশাদ করেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। সূরাতুল ফাতিহাকে সাতবার পঠিত আয়াত এই নামে আখ্যায়িত করার কারণ, এই সূরার সাতটি আয়াত আমরা মুসলিমরা প্রতিদিনে এবং রাতে নামাজে বারবার পাঠ করে থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা সম্পর্কে বলেছেন, হিয়া আ'যামুস সুয়ারি ফিল কুরআন, অর্থাৎ এটি পবিত্র কোরআনের সবচেয়ে মহান সূরা বা সর্বশ্রেষ্ঠ সূরা। সূরাতুল ফাতিহাকে উম্মুল কোরআন বা কোরআনের জননীয় বলা হয়ে থাকে। তার কারণ এতে সম্পূর্ণ কোরআনের মূল বার্তা সংক্ষেপে রয়েছে। পরবর্তী প্রতিটি সূরা আসলে এই সূরার কেন্দ্রীয় বার্তারই বিস্তারিত ব্যাখ্যা। এখন যদি আমরা এই সাতটি আয়াতকে দেখি, তবে আমরা এগুলোকে তিনটি মূল ভাগে ভাগ করতে পারি। প্রথমত আয়াত নম্বর এক থেকে চার, এখানে আলোচনা হয়েছে আল্লাহর পরিচয় নিয়ে, তিনি কে এবং তার গুরুত্বপূর্ণ কিছু গুণাবলী কি কি। মাঝের অংশটি শুধু একটি আয়াত, অর্থাৎ আয়াত নম্বর পাঁচ। এখানে বলা হয়েছে আমাদের সঙ্গে আল্লাহর সম্পর্ক কেমন হওয়া উচিত। শেষ অংশ অর্থাৎ আয়াত নম্বর ছয় ও সাত, এখানে আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদের সোজা পথে পরিচালিত করেন। এই তিনটি অংশ একত্রিত হয়ে গঠন করে সূরাটির কেন্দ্রীয় বার্তা। এখন চলুন প্রতিটি অংশে একটু গভীরে প্রবেশ করি। প্রথম অংশ, যেখানে আল্লাহর গুণাবলী বর্ণনা করা হয়েছে, তা শুরু হয়েছে এই বাক্য দিয়ে, বিসমিল্লাহ, অর্থাৎ আল্লাহর নামে। এই বাক্যটি কেবল সূরাটির সূচনা নয়, বরং আমাদের জীবনের প্রতিটি কাজের সূচনা হওয়া উচিত এইভাবেই। এখান থেকে আমরা শিখি, হোক সেটা কোরআন telawat বা এমনকি এক ঢোক পানি পান, প্রতিটি কাজ করা উচিত আল্লাহর নামে, আল্লাহর সন্তুষ্টির জন্য। এটি আমাদের মনোভাবকে ঠিক করে দেয় এবং আমাদের চিন্তা ভাবনা ও মনোযোগ ফিরিয়ে আনে আল্লাহর দিকে। এরপর আসে আল্লাহর দুটি গুণাবলী, অর্থাৎ আর রহমান এবং আর রহিম, পরম করুণাময় ও অতিশয় দয়ালু। পরম করুণাময় অর্থাৎ এই দুনিয়ার সকল সৃষ্টির প্রতি তার অবারিত দয়া, আর অতিশয় দয়ালু বা আর রহিম, যা বিশেষভাবে প্রযোজ্য মুমিনদের প্রতি আখিরাতের জন্য। দ্বিতীয় আয়াতে আমরা আল্লাহর প্রশংসা করি, তিনি সকল জগতের প্রতিপালক। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি তার অসংখ্য নেয়ামতের জন্য এবং তার সৃষ্টির অংশ হতে পেরে গর্ব অনুভব করি। এরপর আবার আমরা স্মরণ করি তিনি সেই করুণাময়, সেই দয়ালু আল্লাহ।
এই অংশের শেষ আয়াতে বলা হয়েছে মালিক ইয়াউমিদ্দিন, অর্থাৎ তিনি প্রতিফল দিবসের মালিক। এখানে আমাদের পরিচয় করিয়ে দেওয়া হয় পরকালের বাস্তবতার সাথে, যেদিন আমরা সবাই আল্লাহর সামনে দাঁড়াবো আর আমাদের কাজের হিসাব নেওয়া হবে এবং সেই বিচার আমাদের নিয়ে যাবে জান্নাতের দিকে অথবা জাহান্নামের দিকে। এরপর আসে মাঝের আয়াত, অর্থাৎ আয়াত নম্বর পাঁচ। এটি বর্ণনা করে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক কেমন হওয়া উচিত। দুইটি দিক উঠে আসে এখান থেকে। প্রথমত, আমরা শুধুই আল্লাহর ইবাদত করি। দ্বিতীয়ত, আমরা কেবল তার কাছেই সাহায্য চাই। শেষ অংশ অর্থাৎ আয়াত নম্বর ছয় ও সাত, আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের সরল পথে চালাও। এটি সেই পথ যে পথে হেঁটেছেন পূর্ববর্তী সকল নবী, সত্যিকার বিশ্বাসী ও সৎকর্মশীল মানুষেরা। আর আমরা চাই না সে পথে যেতে যারা তোমার ক্রোধের পাত্র হয়েছে বা যারা পথভ্রষ্ট হয়েছে। এই তিনটি মূল অংশ একত্রে আমাদের শিক্ষা দেয় আল্লাহকে আমরা তার সাথে কেমন সম্পর্ক রাখব এবং আমরা কোন পথে চলতে চাই। আল ফাতিহার এই কেন্দ্রীয় বার্তাই সমগ্র কোরআনের জন্য এক সূচনা সূরা। পরবর্তী প্রতিটি সূরা আল ফাতিহার এই মূল বার্তার সাথেই মিল রেখে গঠিত।
آمين.
পরবর্তী ভিডিওগুলো যেন মিস না হয় তাই এখনই আমাদের পেজটিকে ফলো করুন। আসুন আল্লাহর বাণীর দিকে একসাথে ফিরে যাই আমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।